সস্তা কাগজের লেখায় আমারে কইতে পারো না ভুলে যাও। লেনাদেনার চুক্তি শেষ হওয়ার নয়, আরও কিছু লেনাদেনা হবে, অভিশাপ দিব। ভালোবাসার মানুষ অভিশাপ দেয় না, আমি মানি না। আমি অভিশাপ দিব। আমার এসব ছারখার বৃহস্পতিবার রাতের মতন একটা রাত তোমার জীবনেও আসুক। আপনার পায়ের কাছে সারা জীবন কুকুরের মতো পইরা থাকুম, তবু আমারে ছাইরা যায়েন না। এমন আকুতি ভরা একটা সংলাপ বলার মতো মানুষ তোমার হোক। আমার মতো তুমিও টের পাও মানুষ হারানোর যন্ত্রণা কতটা ভয়ঙ্কর। দুঃখরা দল বেঁধে তোমার সুখের পৃথিবীতে ভয়াবহ তাণ্ডব চালাক। আমি অভিশাপ দিব, তোমার বিশ্বাসের ঘরেও আগুন লাগুক। কী সব ভুলভাল বকছি। আজকাল বড্ড মনে পড়ছে তোমায়। তোমায় ভুলে যাওয়া সহজ ছিল না। কড়া রোদে ছাতা ধরা, প্রথম গোলাপ দেওয়া, প্রথম ভালোবাসি বলা মানুষটা আমি ছিলাম। অথচ অধিকার হারানোর পর বিশ্রী অনুভূতি নিয়ে বেঁচে আছি। ভালোবাসা যারে দেয় তারে ছারখার কইরা দেয়। আমারে দিছে, হাউমাউ কইরা কান্দনের রাইত দিছে, হাঁসফাঁস কইরা মইরা যাইবার ধারালো স্মৃতি দিছে, কালবৈশাখী ঝড়ের মতো বুকের ভিতর হাহাকার দিছে, একটা জীবন নিজের তিলে তিলে পোড়াইবার আগুন দিছে। মাঝে মাঝে এত বেশি কষ্ট হয় যে হাতের উল্টো পিঠে চোখের জল মুছেও শেষ করা যায় না। কেন এমন লাগে? কেন ভুইলা যাইতে পারি না? ইচ্ছে করতেছে খোলা জনমানবহীন কোনো শূন্য জায়গায় গিয়ে চিৎকার কইরা কাইন্দা কই, তোমারে ছাড়া জীবন বড্ড ছারখার লাগে, বড্ড ছারখার লাগে। কতদিন একটা রাত গিলে খেয়ে তোমারে স্বপ্নে দেখি না। কতটা স্বার্থপর হলে তুমি এখন আর আমার স্বপ্নেও আসো না।